মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, হোন্ডা সিবি সাইন এসপি CBS brake যেটা, সেই গাড়িটা নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, এই যে সিবিএস ব্রেক, এ দুইটা কেবল যদি থাকে সেটা আছে সিবিএস ব্রেক। এই গাড়ির আপনার দুইটা মডেল আছে, একটা সিবিএস আর একটা সিবিএস বাদে। এই গাড়িটা অনেক সুন্দর এবং শোরুম কন্ডিশনের বাইক। এই বাইকটা শুধু নেবেন আর চালাবেন, কোনো খরচ নেই। হোন্ডা সিবি সাইন এসপি এই বাইকটা আপনাদের প্রথমে যদি আমি সামনে থেকে দেখানো শুরু করি, আপনারা দেখেন ভিউয়ার্স, এই যে সামনে যে টায়ার, ভিউয়ার্স এই গাড়িটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং এই গাড়িটা সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। ভিউয়ার্স, যদি সামনে মাথা থেকে দেখানো শুরু করি, দেখেন ভিউয়ার্স, মাথায় কোনো দাগ বা স্পট বা কেলানো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটা আপনাদের আমি পুরা ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ আছে। আসলে পুরাতন বাইক এতটা ফ্রেশ থাকার কথা না, তারপরে এই বাইকটা খুবই খুবই ফ্রেশ। ভিউয়ার্স, এবার দেখেন পিছনের টায়ারটা যদি আপনাদের দেখাই, পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন, খুবই নতুন এবং শোরুম কন্ডিশনে যেরকম থাকে সেরকমই টায়ারটা আছে। এবং এই বাইকটা খুবই মানে এক হাতে ব্যবহার করা বাইক। আর এই বাইকটা খুবই সুন্দর এবং সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স, আপনাদের যদি টাঙ্কিটা দেখাই, গাড়িটার টাঙ্কিটা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কি অবস্থায় আছে। টাঙ্কিতে কোনো দাগ বা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ, শোরুমে যে অবস্থায় থাকে টাঙ্কি সেই অবস্থায় আছে। ভিউয়ার্স, গাড়িটা ইঞ্জিন যদি দেখায় আপনাদের, ইঞ্জিনই নাট দেখেন, ইঞ্জিনই নাট যদি দেখাই আনটাচ, মানে এই গাড়ি ইঞ্জিন আজও খোলা হয় নাই। এই গাড়িটা মাত্র 7000 কিলোমিটার চালানো আছে, 7311 কিলোমিটার চালানো আছে বাইকটা। যারা ভাবছেন অল্প টাকায় নতুন বাইক কিনবো, তারা এই বাইকটা নিতে পারেন, একদম ফ্রেশ, শোরুম থেকে যেরকম থাকবে বাইকে, আমার কাছ থেকে নিলে একদম সেম টু সেম সেরকমই আছে বাইকটা। আপনাদের বাইকটা তো দেখালাম, এবার আমাদের যোগাযোগের ঠিকানা বলি। আমাদের যোগাযোগের ঠিকানা motor servicing centre, rail bridge road, Miyapara, Alamdanga, Chuadanga. আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।